সেদিন বাড়ি ছিলাম, ভাবছিলাম যেন একটু কোথাও থেকে একটু ঘুরে আসি। সরস্বতী পুজোর দিন ঘরে বসে বসে বোরিং হয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম সন্ধ্যাবেলা সবাই মিলে একটু ক্যাফেতে বা কোনো রেস্টুরেন্টে যাই, একটু খাওয়া দাওয়া করে আসি। তাই বেরিয়ে পড়লাম। তো ভিডিওটা বন্ধুরা স্কিপ করো না, দেখতে থাকো আমরা কোন ক্যাফেতে গেছিলাম এবং সেখানকার ক্যাফের ভেতরের দারুণ সৌন্দর্য, মানে দারুণভাবে সাজানো, আর সেখানে কি কি মানে ডিনারে কি কি অর্ডার করলাম, আর সেই জায়গাটা ভেতরটা কাপলদের জন্য সুবিধা, সুন্দরভাবে সাজানো। তোমাদেরকে ভিডিওটা শেয়ার করছি, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর আমার যারা নতুন বন্ধুরা আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে লাইক করে দিয়ে তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিও। তো প্লিজ বন্ধুরা কেউ স্কিপ করো না কিন্তু।
এখানে বস শোনা। Hello everybody, welcome back to my channel. আমি এসে গেছি মৌ তোমাদের সঙ্গে নতুন একটি ভিডিও শেয়ার করতে। তো আজকে সরস্বতী পুজো, হয়তো এই ভিডিওটা আমি কদিন পরে পোস্ট করব, তোমরা হয়তো পরে দেখতে পাবে। তো আজকে সরস্বতী পুজো, ঘরে বসে সকাল থেকে ভালো লাগছে না, তা ভাবছি কি করব কি করব, তাই সপরিবারে, পরিবারে আমার হাজব্যান্ড নেই, মেয়ে নিয়ে ছেলে নিয়ে আর মাকে নিয়ে চলে এসেছি আমরা আমাদের কাছাকাছি নিউ ব্যারাকপুরে হাংরি ক্যাফেতে।
ভিতর চেম্বারে বসো, আমি খালি হলে ডাকবো, ঠিক আছে? এই চেম্বার, এই চেয়ারটাও দরকার হলে নিয়ে নাও, এই চেয়ারটা নিয়ে নাও, নিয়ে নাও, ভিতরে বসো, আমি খালি হলে ডাকবো, খালি হলে।
তো ক্যাফেটা কেমন আর এখানে কি কি সুবিধা আছে, কি কি আছে, সবটাই তোমাদেরকে শেয়ার করব। তা ভেতরে হলো, রুমের ভেতরে ফাঁকা নেই, যেহেতু সব টেবিল বুকিং আছে, তাই আমরা একটু বাইরে ওয়েট করছি, এখানে সবাই বসে রয়েছি। তো ভিডিওটি স্কিপ করো না বন্ধু, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করে দিয়ে তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিও। এইদিকে তাকা।
তো আমার ছেলেকে কেন বললাম বলো তো, এইদিকে তাকা। আমরা যে টেবিলটা বসেছিলাম, যেখানটা ফাঁকা হয়েছিল, আমাদেরকে বসতে দেওয়া হয়েছিল, তার পাশেই যে জায়গাটা দেখলে একজন কাপল, এক জোড়া, একটা প্রেমিক প্রেমিকা বসে বসে প্রেম করছিল, গল্প করছিল, বোঝোই তো সরস্বতী পুজোর দিন। তা ওইদিকে আমার ছেলে হা করে তাকিয়ে রয়েছে, তাই আমি বললাম এইদিকে তাকা। তারপরে আমরা খাবার অর্ডার করে দিলাম। খাবারটা আসতে দেরি হচ্ছিলো, তাই আমার ছেলে একটু ভালো করে ঘুরে দেখার জন্য ওপরে উঠলো, কিন্তু ওপরে আর কিছুই না, ওই দিকটা বন্ধ করা। তারপরে দোলনা পেয়ে সেখানেও একটু চড়ে নিল। তারপরে আমাদের যা খাবার অর্ডার দিয়েছিলাম সেগুলো চলে এসেছিলো। আমরা এখানে অর্ডার দিয়েছিলাম, আর সরস্বতী পুজো মানে সকাল থেকেই এখানে খাওয়া দাওয়া হচ্ছে সবাই। তা আমাদের বলছে কি যে একটাই আছে হলো পোলাও, আর কিছু নেই, আর নুডলস আছে, সব শেষ হয়ে গেছে, বুঝতেই তো পারছেন। তাহলে কী করব, একটা নুডলস কম্বো আর একটা পোলাও কম্বো দিয়ে দিন, আর তো কিছু করার নেই। আর ককটেলগুলো ছিল। তা আমরা একটা কম্বো নিয়েছিলাম, পোলাও, চিকেন কষা, আর একটা কোল্ড ড্রিঙ্কস ছিল। আর একটা কম্বো নিয়েছিলাম, নুডলস ছিল, চিলি চিকেন ছিল, আর একটা কোল্ড ড্রিঙ্কস ছিল। সেগুলোই সবাইকে সার্ভ করে সমানভাবে নিয়ে আমরা খাওয়া দাওয়া করছিলাম।
তো এই দিকে দেখো সেই কাপলরা বসে রয়েছে। মানে আমি তোমাদেরকে একটু ক্যামেরা বন্দি করে দেখাচ্ছি, জানি এটা আমার বেআইনি, কারোর অজান্তে কারোর এইভাবে ফটো মানে শ্যুট করে ভিডিও শ্যুট করে ছাড়াটা উচিত না, জানতে পারলে তারাও অবজেকশন করবে, তাও আমি তোমাদেরকে একটু শেয়ার করলাম। দেখো এরা কি সুন্দর বসে বসে প্রেম করছে, আমারও ইচ্ছে হচ্ছিলো, কিন্তু কোনোদিনও প্রেম করিনি, কি করে বুঝবো এতে যে কি আনন্দ। কিন্তু লোকেরটা দেখলে মনে আফসোস হয়, কেন যে প্রেম করলাম না, আর প্রেম করে কেনই যে বিয়ে করলাম না, হায় কপাল। যদি এই জন্মে তো হলো না, ভবিষ্যতে যদি পরের জন্মে প্রেম করতে পারি তাহলে এই মানে আনন্দ উপভোগগুলো অবশ্যই করব।
তো আমাদের ডিনার টিনার সব কমপ্লিট হয়ে গেল। তো এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তা তোমাদের কেমন লাগলো ভিডিওটা? অবশ্যই ভালো লেগেছে। আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, সেই চ্যানেলকে সাবস্ক্রাইব করে লাইক করে দিও। তো চলো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye.